প্রত্যেক দিন সানস্ক্রিন ইউজ করতে হয়, এটা যেমন বাস্তব, তেমনি সবার পক্ষে এত এক্সপেন্সিভ সানস্ক্রিন অ্যাফোর্ড করা পসিবল না, এটাও বাস্তব। সে কথাটা মাথায় রেখে আজকে আমরা স্টুডেন্ট বাজেটে একটা অ্যাফোর্ডেবল সানস্ক্রিন রিভিউ করব। সানস্ক্রিনটা হচ্ছে ড্যাবো ব্র্যান্ডের ওয়াটারফুল ইউভি শিল্ড সানস্ক্রিন। এটা একটা কোরিয়ান কেমিক্যাল সানস্ক্রিন। এটার ভেতরে SPF 50 PA3+ আছে। এটা বোথ UVA এবং UVB থেকে তোমাকে প্রোটেকশন দিতে পারবে। যেহেতু সানস্ক্রিনটা খুব বেশি এক্সপেন্সিভ না, সো এটা নিয়ে আমার খুব বেশি এক্সপেকটেশন ছিল না, কিন্তু ইউজ করার পর আমি খুবই সারপ্রাইজড হয়েছি। অ্যাজ অলওয়েজ এটাকে টু ফিঙ্গার্স রুল নিয়ে অ্যাপ্লাই করতে হবে তোমার ফুল ফেস এবং নেকে। সানস্ক্রিনটা একটু ধৈর্য সহকারে ব্লেন্ড করতে হবে। প্রথম দিকে তোমার কাছে মনে হতে পারে যেরকম হোয়াইট কাস্ট চলে আসবে, বাট সুন্দর করে ব্লেন্ড করলে এটা আস্তে আস্তে মিশে যায়। ব্লেন্ড করার পর তুমি কোনো হোয়াইট কাস্ট তো দেখতে পাবেই না, এটা ফেসকে খুব সুন্দর একটা ডিউই গ্লো দিবে। সানস্ক্রিনটা একদমই ননস্টিক, অ্যাপ্লাই করার পর ময়শ্চারাইজিং ফিল হয়, কারণ এটার ভেতরে প্যান্টোথল আছে এবং আছে hyaluronic acid. 8-fold hyaluronic acid থাকার কারণে ড্রাই স্কিনটা খুব ভালোভাবে স্যুট করবে। এবং এটার ভেতরে একটা সুদিং এবং কামিং ইফেক্ট আছে, অর্থাৎ সূর্যের রশ্মি তোমার স্কিনে পড়ার পর যে জ্বালা পোড়াটা হয় এটাকে এটা কাম করতে পারে। আমার কাছে মনে হচ্ছে বাজেটের ভেতরে এই সানস্ক্রিনটা খুবই ভালো। স্পেসিফিক্যালি যারা ড্রাই স্কিনের আপুরা আছো এবং কম্বিনেশন স্কিনের আপুরা আছো, তোমরা এটাকে খুবই পছন্দ করবা। এটা আমি নিয়েছি পিওর কেট্রিস পেজ থেকে, তোমরা নিয়ে ফেলো এবং ইউজ করার পর আমাকে জানাবে কেমন লাগলো।